হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব নাভানা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Vomitop এবং জেনেটিক নেম Domperidone ম্যালিয়েট। এটি একটি দশ এমজির ট্যাবলেট। Vomitop ট্যাবলেটের সক্রিয় উপাদান হচ্ছে Domperidone. এটি মূলত বমি বমি ভাব, বমি, গ্যাস্ট্রিকের সমস্যা এবং পেট ফাঁপা উপশম করতে ব্যবহৃত হয়ে থাকে। Vomitop ট্যাবলেট আমরা কেন খাবো? Vomitop ট্যাবলেট মূলত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে খাওয়া যেতে পারে। গ্যাস্ট্রিকের কারণে পেটে অস্বস্তি ও ফাঁপা দূর করতে Vomitop ট্যাবলেট খাওয়া হয়ে থাকে। অ্যাসিডিটি ও হজমজনিত সমস্যার সমাধানে খাদ্যনালীতে খাবার দ্রুত সরানোর জন্য Vomitop ট্যাবলেট খাওয়া হয়। Vomitop ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? Vomitop ট্যাবলেট খেলে বমি ও বমি বমি ভাব দূর হয়ে যায়, অ্যাসিডিটির কারণে অস্বস্তি দূর হয়, খাবার হজমে তাড়াতাড়ি সহায়তা প্রদান করে থাকে, গ্যাস্ট্রিক কমায়, বুকে জ্বালাপোড়া কমায়, পেট ফাঁপা কমায়, অস্বস্তি কমায়।
Vomitop ট্যাবলেটের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ভ্রমণ পিপাসুদের ট্রাভেলিং করার সময় গা গুলায় বা বমি বমি ভাব হয়, সেটি রোধ করায় বিশেষ ভূমিকা পালন করে।
Vomitop ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Vomitop ট্যাবলেট গর্ভাবস্থায় মহিলাদের ক্ষেত্রে আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সাধারণত এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা হয় যখন উপকারিতা ঝুঁকির চেয়ে বেশি হয়। Vomitop ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Vomitop ট্যাবলেট খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, পেট ব্যথা বা ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, হরমোনজনিত সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। Vomitop ট্যাবলেটের সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দশ এমজি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাবারের আগে খাওয়া হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। Vomitop ট্যাবলেটের কিছু সতর্কতা। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়। হার্টের সমস্যা থাকলে সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। এটি শুধুমাত্র ডাক্তারের চিকিৎসা ব্যতীত খাওয়া নিষেধ।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী Medicine সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।